হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শাহজাদপুরের তালগাছি গরুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কয়েকটা পর্ব তৈরি করে দেব। তো প্রথম পর্বে থাকবে প্রথম পর্বে থাকবে গাভী গরুর পর্ব। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন আপনাদেরকে প্রথমে গাভী গরু দেখাই এবং এর দাম সম্পর্কে জানাই। এই হাটটি গাভী গরুর জন্য বিখ্যাত তালগাছি গরুর হাট। এই হাটটি প্রতি বারে বসে। আপনারা অনেকেই কমেন্টে জানাচ্ছিলেন এই হাটে আসার জন্য। এর আগেও আমি এই হাটে একবার এসে প্রতিবেদন তৈরি করে গিয়েছি, আপনারা আবারও এই হাটে আসতে বলতেছিলেন, তো সেই জন্য এই হাটে আসা। তো আর কথা বাড়াবো না। তো ভিউয়ার্স, চলুন কিছু গাভী গরু দেখাই এবং এর দাম সম্পর্কে জানাই। ভিউয়ার্স, আপনারা একটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাভী, সাথে একটি বাচ্চা রয়েছে। কাকা, এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়া জাতের না? এটার কয় দাঁত বয়স? 4 দাঁত। সাথে এটা কি বাচ্চা? বকন বাচ্চা না? এটা কয় বিয়ান দিছে? প্রথম বিয়ান দিয়েছে না? এটার দুধ হয় কতখানি? এখনো দান? হ্যাঁ, 15 কেজি। আপনারা গাভীটা যে বলতেছেন 15 কেজি দুধ, মানে এটা কি 15 কেজি যে দুধ হবে বলতেছেন, এটা কি আপনারা পানি দেখিয়ে দিতে পারবেন কাস্টমারকে?
হ্যাঁ,
পানি দেখিয়ে দিতে পারবেন না? দর্শক আপনারা শুনছেন যে পানি দেখিয়ে দিতে পারবে ওনারা। এটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে চলে 1,60,000।
1,60,000 টাকা। দর্শক আপনারা শুনছেন গাভীটির দাম চাচ্ছে 1,60,000 টাকা। কাস্টমার কত বলে?
আমরা দাম বলছি 20-25।
1,20,000-25 বলতেছে। ভিউয়ার্স আপনারা শুনছেন গাভীটির দাম 1,20,000-25,000 টাকা বলতেছে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমরা ধরেন 35 হলে বেঁচে
35 হলে দিয়ে দিবেন। ভিউয়ার্স, ওনারা গাভী 1,35,000 টাকা হলে দিয়ে দেবে। সুন্দর একটি গাভী ছিল এটি, সাথে একটি বকন বাচ্চা রয়েছে। 15 লিটার দুধ হবে ওনারা বলতেছে, তবুও ওনারা পানি দেখিয়ে দিবে সকাল বিকাল কত লিটার দুধ হয়। আপনারা অবশ্যই যাচাই করে গাভী ক্রয় করবেন। তো ভিউয়ার্স চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স আপনারা একটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাভী। কাকা, এটা কি জাতের গাভী? অস্ট্রেলিয়া। সাথে এটা কি বাচ্চা? সাথে এটা কি বাচ্চা? বকন বাচ্চা না? এটা কয় দাঁত বয়স? দাঁত শেষ হয়ে গেছে। বিয়ান কয় বিয়ান দিছে? তিন বিয়ান দিছে। দুধ হয় কতখানি? 9 কেজি। দাম চাইতেছেন কত?
85,000 টাকা। গাভীটির দাম চাচ্ছে 85,000 টাকা, 9 কেজি দুধ হয়, 3 ব্যান দিয়েছে, সাথে একটি বকন বাচ্চা রয়েছে। ভিউয়ার্স, আপনারা এই হাট থেকে অনেক কম দামে গাভী গরু ক্রয় করতে পারবেন। তালগাছি গরুর হাট এটি প্রতি মঙ্গলবার দিন হাটটি বসে, শাহজাদপুরে অবস্থিত। গাভীর জন্য বিখ্যাত এই হাটটি সবাই বলে থাকে। তো আজকে এর আগে আমি আরেকটি প্রতিবেদন এই হাটে এসে করেছিলাম, তখন আমি এরকম গাভীগুলো দেখেছিলাম। আজকেও আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অনেকে কমেন্টে এই হাটে আসতে বলছিলেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। আসুন আমার ভিউয়ার্স, আপনারা দেখছেন আরেকটি গাভী, অনেক বিগ সাইজের গাভী। এটা কি জাতের গাভী?
এটা এটা অস্ট্রেলিয়া,
এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া না? এটাও তো মনে হয় গাভীন না? কয় মাসের গাভীন এটা? 8 মাস। এর আগে কি বাচ্চা দিছে? এটা
এটা একবার এক বিয়ান দিছে।
এক বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান দিবে। কয় মাসের গাভীন এটা? 8 মাস না? এটার দাঁত কয়টা? 6 দাঁত না? এটার দুধ হয় কতখানি?
এটার দুধ হলো 18 কেজি।
দুই বেলায় 18 কেজি দুধ হয়। 8 মাসের গাভীন, দুই বেলায় 18 লিটার দুধ হয়। দাম চাচ্ছেন কত এটার? 1,80,000 টাকা। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে এটা?
দাম চলতেছে 60।
60,000, 1,60,000 টাকা দাম বলে। তাও তো মনে হচ্ছে দামটা বেশি বলে।
না, বেশি নেই।
বেশি বলে না? না,
এটা পুরো গাভিন হলে 2.5 লক্ষ টাকা দাম হবে।
2.5 লক্ষ টাকা দাম হবে। আপনারা শুনছেন যে লোকে যা গাভীটি নিয়ে আসছে সে বলছে যে 1 লক্ষ লাস্ট কত হলে দিবেন আপনি বলছেন? 1,70,000, 1,70,000 হলে দিবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে এই হাট থেকে। তালগাছি গরুর হাট, শাহজাদপুরে অবস্থিত। প্রতি মঙ্গলবার দিন এই হাটটি বসে। তো ও সরি, প্রতি রবিবার এই হাটটি বসে।
না, রোববারে। গরুর জাত যাওয়ায়ও না, 3 লাখ দাম কইছে, ওটা দিয়ে ঘুরায়ও না।
প্রতি রবিবার এই হাটটি বসে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদের।
এরা হইলো ফিরিয়ে দেওয়া লোক।
দর্শক, আপনারা দেখছেন যে গাভীটি দেখছে একজন কাস্টমার, দুধ দুয়ে দেখতেছে। কাকা, এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান না? এটা কয় বিয়ান দিছে?
দুটো দুটো দুটো
2 বিয়ান দিছে না? সাথে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? এটার দাঁত কয়টা? 6 দাঁত না? ভিউয়ার্স, আপনারা শুনতে দুধ হয় কতখানি? দুই বেলায় 18 লিটার। আচ্ছা, আপনারা বলতেছেন যে 18 লিটার দুধ হয়, কাস্টমার যদি নেয় আপনারা কি পানি দেখিয়ে দিতে পারবেন যে 18 লিটার দুধ হয়? অবশ্যই দেখিয়ে দিবেন না? এটার দাম চাচ্ছেন কত? 1,55,000 টাকা। দর্শক আপনারা শুনছেন 18 লিটার দুধ হয়, সাথে একটি কি বাচ্চা? এটি ষাঁড় বাচ্চা রয়েছে। 18 লিটার দুধ হয়, দাম চাচ্ছে 1,55,000 টাকা। কাস্টমার কত বলে?
40-35 বলে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে? মানে 45 হলে দিয়ে দিবেন। ভিউয়ার্স, ওনারা 45 হলে দিয়ে দেবে, কাস্টমার 135-40 বলে।
আমি লিবেল না,
তো ভিউয়ার্স, অনেক সুন্দর একটি গাভী এটি, তালগাছি গরুর হাট, প্রতি রবিবার এই হাটটি বসে, আপনারা দেখছেন। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। ভিউয়ার্স, আপনারা একটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলো অস্টাল
অস্ট্রেলিয়া জাতের না? সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা আছে, বাচ্চা ওই লালটা,
কই বাচ্চা কোনটা? এ ওই লালটা না ওই সাইডেরটা? ভিউয়ার্স, আপনাদেরকে বাচ্চাটাই দেখাচ্ছি, আপনাদের বাচ্চাটা দেখাচ্ছি, এখন গাভীটি দেখাচ্ছি।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
এটা 2 দাঁত বয়স, প্রথম বিয়ান দিয়েছে।
হ্যাঁ, নতুন বিয়ান প্রথম,
এটা বেয়াইছে কতদিন হয়?
আজকে 6 দিন।
6 দিন না? দুধ হয় কতখানি অনুমান?
দুধ এটা দুই বেলা দিয়ে 16 সের,
দুই বেলায় 16 সের। অস্ট্রেলিয়া জাতের গাভী না এটি? এটার দাম চাচ্ছেন কত আপনারা?
1,35,000,
1,35,000 টাকা। আচ্ছা, আপনারা বলতেছেন যে কত জানেন দুধ হয়? 16 লিটার।
16 দুই বেলা,
দুই বেলায় যে 16 হয়, কাস্টমার নিলে কি আপনারা লোকে এটা দুয়ে দেখে দিতে পারবেন যে 16 লিটার দুই বেলায় দোয়ে দিবেন?
একেবারে 15-16 লিটার দোয়া দেবো দুই বেলা দিয়ে, সকাল বিকাল।
দর্শক আপনারা শুনছেন, অবশ্যই বুঝে শুনে দেখে যাচাই করে গাভী কিনবেন। তো এটার দাম চাচ্ছেন জানি কত বললেন?
35, 20,000 হলে বেশি আলাদা দেবো,
35। 20,000 হলে বিক্রি করে দেবেন।
বিক্রি কর।
দর্শক আপনারা শুনছেন, 1,20,000 হলে ওনারা গাভীটি দিয়ে দেবে। আমার জানা মতে গত 2 মাসে যতগুলো গাভী গরুর হাটের ভিডিও করেছি, আজকে মনে হচ্ছে সব থেকে এই হাটে গাভী গরুর দাম কম মনে হচ্ছে। তো ভিউয়ার্স, কাস্টমার কত বলে?
কাস্টমার 10-15 হইতেছে।
10-15 বলতেছে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদেরকে তালগাছি গরুর হাট থেকে। আজকে গরুর বাজার মনে হচ্ছে অনেকটাই গাভী গরুর দাম কম। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু গাভী দেখায় আপনাদের।
হ্যাঁ, চাকরি করতেছে।
দর্শক আপনারা দেখছেন,
কোনটার দুধ নাই,
দর্শক গাভীটি দেখতেছে,
নাই না চাইলে নাই দাম।
আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি ক্রেতা দেখতেছে, যাচাই বাছাই করতেছে, সাথে একটি বাচ্চা রয়েছে।
হ্যাঁ, উপরে দলো।
কাকা, এটা কি জাতের গাভী?
এটা করস,
ক্রস না? সাথে এটা কি বাচ্চা?
এটা আড়ি বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? এটা কয় দাঁত বয়স?
6 দাঁত,
6 দাঁত। দুধ হয় কতখানি এটার?
10।
10 লিটার না? কয় বিয়ান দিছে?
এই 15।
প্রথম বেন দিছে। কাস্টমার কত বলে?
80-85।
80-85। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমার দেওয়ার ইচ্ছা 195 হলে দিয়ে স্যার।
মানে 1 লক্ষ বা 95,000 হলে দিয়ে দেবেন। 1,10,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে।
ক্রস জাতের একটি গাভী, 10 লিটার দুধ হয়, সাথে একটি ষাঁড় বাচ্চা রয়েছে। 1,10,000 টাকা দাম চাচ্ছে, কাস্টমার 80-85 হাজার টাকা দাম বলছে, উনি 95,000 টাকা হলে গাভীটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেকগুলো গাভী দেখালাম তালগাছি গরু হাট থেকে। এই হাটটি প্রতি রবিবার বসে, গাভী গরুর জন্য এই হাটটি বিখ্যাত। আপনারা অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছিলেন এই হাটে আসার জন্য। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের পছন্দের যদি কোনো হাট থেকে থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।